আল্লাহর প্রিয় ইবাদত কোনটি? কোন দোয়াটি তিনবার পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়? দোয়াটি পাঠ করার সঠিক নিয়ম কি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আজকে আপনাদের যে দোয়াটি সম্পর্কে বলবো, সিজদার মধ্যে আপনারা এই দোয়াটি পাঠ করবেন, এতে করে আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আমরা যখন আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করে সেজদা দেই, তখন আল্লাহ তাআলা খুব খুশি হন। যে যত বেশি সেজদা দিবে সে তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো আদম সন্তান সেজদার আয়াত তেলাওয়াত করে আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তখন খুশি হয়ে যান। মুসলিম শরীফ হাদিস নম্বর 152। যখন আমরা সেজদা দেই তখন শয়তান আমাদের এক পাশে দাঁড়িয়ে যায়। সেখানে দাঁড়িয়ে সে কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে, বলে, হায়, আমার তো কপাল পড়ে গেল। আদম সন্তানকে যখন সেজদার হুকুম করা হলো, সাথে সাথেই তারা সেজদায় লুটিয়ে পড়ল। আর আমাকে যখন সেজদার কথা বলা হয়েছিল, আমি তো তখন অস্বীকার করেছিলাম। এ কারণেই তো আমার জন্য জাহান্নাম। আর আদম সন্তান হুকুম মানার কারণে সে পাবে জান্নাত। আমরা যখন সেজদা করি তখন শয়তান এসব বলতে বলতে কান্নাকাটি করে। হযরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ আল্লাহর সেজদা করে তখন আল্লাহ ওই ব্যক্তির নামে একটি নেকি লিখে দেন এবং তার অতীতের একটি গুনাহ মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সেজদাকারী ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দেন। যত ধরনের ইবাদত বন্দিগি আছে তার মাঝে সেজদা করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। এর চেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহর কাছে আর একটিও নেই। যে দোয়াটির কথা এখন আপনাদের বলবো, সেই দোয়াটি সেজদার মাঝে আপনারা তিনবার পড়বেন। এতে করে আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। সেজদার মাঝে এই দোয়াটি তিনবার পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। দোয়াটি হল, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা সেজদার মাঝে তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সিজদার তাসবিহ, যেটা সুবহান রব্বিয়াল আ'লা, আমি প্রশংসার সাথে সুমহান প্রভুর পবিত্রতা বর্ণনা করছি, এই দোয়াটি পাঠ করে তারপরে পড়তেন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে, আপনার প্রশংসা হে আল্লাহ, আপনি আমাদের প্রভু, আপনার প্রশংসার সহিত আপনার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনারা সেজদার মাঝে তিনবার পাঠ করবেন। যখন আপনি সালাতুল হাজত কিংবা নফল নামাজ পড়েন, তখন তো সাধারণত সেজদায় গিয়ে আল্লাহর কাছে অনেক কিছুই চান, নানান ধরনের চাওয়া নিয়ে আল্লাহর দরবারে হাত তোলেন, কান্নাকাটি করেন। তখন অন্যান্য দোয়ার পাশাপাশি সেজদায় গিয়ে আপনি এই দোয়াটিও তিনবার পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
আপনি যদি সেজদায় এই দোয়াটি তিনবার পাঠ করেন এবং এরপর আল্লাহর কাছে কিছু চান, আপনার চাইতে দেরি আছে, কিন্তু আল্লাহ তাআলার তা আপনাকে দিতে দেরি নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বলতেন, তোমরা বেশি বেশি সেজদা দাও, তোমরা যত বেশি সেজদা দিবে তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করবে। যে ব্যক্তি যত বেশি সেজদা করে সে তত বেশি আল্লাহর কাছে চলে যায়, কেননা ইবাদত এর মাঝে শ্রেষ্ঠতম হল সেজদা। আর যে বান্দা দুনিয়াতে সেজদা দেয় না, সে কিয়ামতের ময়দানেও সেজদা দিতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তানেরা, তোমরা আমাকে সেজদা দাও। তখন যারা দুনিয়াতে নামাজ পড়েছে এবং সেজদা দিয়েছে তারা সকলে সেজদায় লুটিয়ে পড়বে। আর যারা দুনিয়াতে নামাজ পড়েনি, সেজদা দেয়নি, তারা কিয়ামতের ময়দানেও সেজদা দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুম শোনা মাত্র তাদের পিঠ শক্ত হয়ে যাবে। এই অবস্থা দেখে ফেরেশতারা আসবেন এবং তাদেরকে সেখান থেকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্যই আমাদের বেশি বেশি নামাজ পড়া উচিত, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। নিশ্চয়ই আল্লাহ তার অনুগত বান্দাদের নিরাশ করেন না।